ভালোবাসা যদি দেখতে মন চায়, সাহাবায়ে কেরামের অন্তরে নবীর প্রেম দেখেন, নবীর প্রেম দেখেন, নবীর প্রেম দেখেন। পরিবারকে পিছনে ফেলে নিজের জানের পরোয়া না করে গর্দান কেটে শহীদ হয়ে আজকে জান্নাতের বাসিন্দা হয়ে গিয়েছে। আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম দস্তগীর।
একবার বলি মারহাবা। এতটুকু কথা বুঝতে পেরেছেন? এবার বলেন, ভালোবাসা দরকার আছে না নাই? রিয়েল ভালোবাসা কেমনে পাবেন জানার দরকার। ভাই আমি আপনাদেরকে শেষ কথা বলি, বিরক্ত করছি না, একটু খেয়াল করবেন প্লিজ। ভাইয়া ভাইয়া মনোযোগ, কথা বললেন না প্লিজ। কারো কি বেশি তাড়া আছে? অন্তত আমার চাইতে তো দূরে যেতে হবে না আপনাদেরকে, যতটুকু যান আমার চাইতে দূরে তো বাস এতটুকু। সবার জীবনে ভালোবাসা দরকার আছে, ভালোবাসা ছাড়া শান্তি হবে। এবার বলেন, ভালোবাসা কি কান দিয়ে নাকি হাত দিয়ে নাকি মন দিয়ে? এই জিনিসটা একটু বুঝে নেন। আল্লাহ তাআলা বলছেন, বান্দা তোর চুলের আগা থেকে পা পর্যন্ত সব তোর, কিন্তু তোর মনটা তুই আমাকে দিয়ে দে। তো জোরে বলি না সুবহানাল্লাহ। বান্দা তোর সারা শরীরে সব তুই রাখ, তোর মনটা তুই আমাকে দিয়ে দে। আল্লাহ আমি যদি মনটা তোমার নামে দিয়ে দিই তাহলে মা বাবাকে ভালোবাসবো কিভাবে? আমি যদি মনটা তোমাকে দিয়ে দিই, স্বামী হয়ে স্ত্রীকে ভালোবাসবো তো বাসবো কিভাবে? রব বলে যে আমি সিস্টেম করে দিব, টেনশন করিস না। তুই নবীর প্রেম দিয়ে সাজিয়ে আমি আল্লাহর ভয় দিয়ে অন্তরটাকে আমার নামে রেজিস্ট্রি করে দে। এই অন্তরে যাদের ভালোবাসা যতটুকু দরকার হবে আমি আল্লাহ ততটুকু দিব, ততটুকু দিব। তাইলে কি হবে? কেউ তোরে শেখা দিলে তুই আর বেকা হইতি না। যুবকরা আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? শেখা খাইলে আর বেকা হওয়ার সুযোগ। এবার আসেন, শক্তি তিন প্রকার। ভাইয়া শক্তি কয় প্রকার?
তিন প্রকার।
একটা হচ্ছে দেহের শক্তি ভাইয়া, একটা হচ্ছে আর একটা হচ্ছে মনের শক্তি।
দেহের শক্তি, মনের শক্তি, দুইটা।
কয়টা গেল? কোনো কিছু আলগাতে লাগে কিসের শক্তি? দেহ।
দেহের শক্তি,
রাতের বেলা যখন এখন যাইবেন, বাড়িতে যাওয়ার সময় যদি দেখেন ঘরের সামনে একটা কুত্তা দাঁড়ায় রয়েছে, যাইব যাইব যাইব, হেও দাঁড়ায় রয়েছে দূর থেকে।
মনের শক্তি, মনের শক্তি লাগবে,
আর কুত্তারা কয়, কুত্তা তারে দেখে কয় যাইব যাইব যাইব। আরেকজন সেকে পাস করে চলে যাচ্ছে। এখন সে বলে যে কি রে তোর ভয় লাগে না? না বেটা, কি এর ভয় বেটা,
মনের শক্তি,
বাঘের বাচ্চা আমি, বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা। এই শক্তি কি শক্তি?
মনের শক্তি।
অনেকে আছে দেখবেন রাত্রে ঘুমানোর সময় একা ঘুমাইতে পারে না, হে মনে করে তার পা দিয়ে আইতাছে, ধরতাছে। কি ভাই কথা বলেন না রে ভাই। আর যদি রাত্রে ঘুমানোর সময় কোন রকম সাপের স্বপ্ন একবার দেখে, হে চোখটা বন্ধ করলেই হয় আসে।
আমি কি বুঝাতে পারছি কথা? একটা দেহের শক্তি, একটা মনের শক্তি।
একটা দেহের শক্তি, একটা মনের শক্তি।
এই এতটুকু কথা যারা বুঝতে পেরেছেন তারা একবার বলি মারহাবা।
এতটুকু কথা যারা বুঝতে পেরেছেন তারা একবার বলুন।
আমি সবার একটু মনোযোগ চাচ্ছি।
সবার একটু মনোযোগ চাচ্ছি।
পৃথিবীতে যতগুলা মানুষ চলে তো সবারই শক্তির দরকার, দেহের শক্তি, মনের শক্তি।
পৃথিবীতে যতগুলা মানুষ চলে তো সবারই শক্তির দরকার, দেহের শক্তি, মনের শক্তি।
মনে রাখবেন ভাইয়া, আল্লাহ পাকের অনেক বড় দয়া আমরা মুসলিম জাতির উপরে।
মনে রাখবেন ভাইয়া, আল্লাহ পাকের অনেক বড় দয়া আমরা মুসলিম জাতির উপরে।
আল্লাহ তাআলা আমাদেরকে একটা এক্সট্রা জেনারেটর দিয়েছেন।
আল্লাহ তাআলা আমাদেরকে একটা এক্সট্রা জেনারেটর দিয়েছে।
সব মানুষকে দিয়েছেন কয়টা?
সব মানুষকে দিয়েছেন কয়টা?
দুইটা। সব মানুষকে দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন তিনটা।
দুইটা। সব মানুষকে দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন
দেহের শক্তি,
দেহের শক্তি,
মনের শক্তি, আর একটা শক্তি আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন, এটা হচ্ছে ঈমানি শক্তি।
মনের শক্তি, আর একটা শক্তি আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন, এটা হচ্ছে ঈমান।
একটু জোরে বলি না সুবহানাল্লাহ। আপনাদের এলাকায় যে টুর্নামেন্টগুলো হয় দেখবেন, ফুটবল কিংবা ক্রিকেট, 11 জন 11 জন, 10 জন 10 জন, 9 জন 9 জন একটা ভাগ হয়।
আপনাদের এলাকায় যে টুর্নামেন্টগুলো হয় দেখবেন, ফুটবল কিংবা ক্রিকেট 11 জন 11 জন, 10 জন 10 জন, 9 জন 9 জন একটা ভাগ হয়।
এখন আপনি নিয়ে গিয়েছেন 9 জন, সে যদি 90 জন আনে আপনি কিতা কইবেন?
আপনি নিয়ে গিয়েছেন 9 জন, সে যদি 90 জন আনে আপনি কিতা কইবেন?
বলেন না রে ভাই। কিন্তু বদরের প্রান্তর শেষ ভালো যার সব ভালো তার, একটু জোরে বলি সুবহানাল্লাহ। বদরের যুদ্ধের প্রান্তর পৃথিবীর সমস্ত রেকর্ডকে পাল্টিয়ে দিয়েছেন। মুসলমানের পক্ষ থেকে 313 জন যাচ্ছে, 1000 জনের সৈনিক বিপক্ষে দলে। সবাই জিজ্ঞেস করছে, সংখ্যায়ও কম, তলোয়ারও নাই, যুদ্ধের হাম্বলও নাই, বল্লমও নাই, যুদ্ধ করবা তো করবা কিভাবে? তোমাদেরকে একটু জানের ভয় লাগে না? সাহাবায়ে কেরাম উত্তর দিয়েছে, জানটা তো রবের কাছে বিক্রি করে দিয়েছি, জানটা তো রবের কাছে বিক্রি করে দিয়েছি, নবীর প্রেম দিয়ে জানটা তো রবের কাছে বিক্রি করে দিয়েছি। তো 313 জন যে আগাচ্ছ, জনপ্রতি কয়জন করে পড়ে? একজনের বিপক্ষে কমপক্ষে 3 জন তোমাদেরকে যুদ্ধ করা লাগবে। তলোয়ার কি আছে? বলে যে তেমন নাই। ঘোড়া আছে? বলে যে তেমন নাই। তো কোন সাহসে যাচ্ছ? সেই দিন মুসলমানরা উত্তর দিয়েছিল নবীর প্রেম, আল্লাহর ভয়কে সাথে নিয়ে। এই শক্তি আমাদের সবার ঈমানি শক্তি। তুই হাত তুলে দেখাই বলো ঠিক কিনা?
তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, কোরআন সুন্নাহর আলো, ইসলাম আলো।
উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। আপনি ব্যাট ছাড়া খেলতে যাবেন, কিন্তু সাহাবায়ে কেরাম তলোয়ার ছাড়া চলে গেছে। আর একটু জোরে কর না সুবহানাল্লাহ। আচ্ছা, আমি ওই কথাটা শেষ করছি ভাইয়া, মনোযোগ আছে ইনশাআল্লাহ না? ইমাম হোসাইন নামাজে দাঁড়াইছে, এখানে একটা কথা বলি, ভালো লাগলে নিয়েন। 22,072। আচ্ছা, এটাকে যুদ্ধ হয়? কোনটা যুদ্ধ কোনটা জুলুম বুঝতে হবে। এখানে আমি সবার কাছে অনুরোধ করে একটা কথা বলি, ইমাম হোসেন যুদ্ধের ময়দানে যায় নাই, ইমাম হোসেন যুদ্ধ করতে যায় নাই। আপনিও কি যুদ্ধ করতে কখনো মেয়েদেরকে পরিবারকে নিয়ে যাবেন? ইমাম হোসেন যে বাচ্চা নিয়ে গেলেন,
দাওয়াত দিয়ে নিছে,
ইমাম হোসেন যুদ্ধ করতে যায় নাই, দাওয়াতে গিয়েছেন।
দাওয়াতে গিয়েছে,
মনে থাকবে ইনশাল্লাহ। ইমাম আলী মাকাম নবীজির নাতি যুদ্ধ করতে যায় নাই ভাইয়া, উনি দাওয়াতে গিয়েছেন। তাই ওনার সাথে মহিলা ছিলেন, বাচ্চারা ছিলেন, ছোট বাচ্চারা, নাতিরা ছিলেন। বলেন না, কথা বলেন না, কথা বলেন, ঠিক কিনা? বাচ্চারা ছিল। ইমাম হোসেন একা যখন নামছে, শেষ কথা বিদায় নিচ্ছি। ইমাম হোসেন একা যখন নামছে, শরীরে রক্ত, বাবা মৌলা আলী শেরে খোদা, শরীরে রক্ত, মা খাতুনে জান্নাত মা ফাতেমা, শরীরে রক্ত রহমাতুল্লিল আলামিন নবীর, হাতে তলোয়ার বাবার জুলফিকার। একটু জোরে বলেন না, বুঝতেছেন বিষয়টা? আর সিডিঙ্গা বাসা থাকে হতা হতা যাতে যাত টানে বেটা কেনারা গাট টানে রক্ত চাই বিয়ে করি জেন তেন ভাবে বিয়ে করি জিকে তুই তো কইলে হুকিয়ে যাবি তুই বংশ তো আইবাতে নিলে হয় আর নমাতে হন আর কেন জোর হন আওয়াজ, ঠিক না? রক্ত রক্তকে টানবেই টানবে। এখানে অনেক অন্য এলাকার মানুষ এসে গড় করেছেন, 100 বছর পর হলো দেখবেন আপনার নাতি ঘরে ফুতি কেমন জানি ওই বরিশাল টানে, এই নোয়াখালী টানে।
টানে টানে
রক্ত সবসময় রক্তকে ইমাম হোসেনের রক্ত কার রক্ত ভেবে দেখেন।
টানে,
উনি যখন নামছে কচু কাটার মতো কাটছে সবাই। একটু জোরে কয় সুবহানাল্লাহ। বুঝবেন, ঘটনার পরও কিন্তু ঘটনা বাকি থাকে। কচু কাটার মতো
কাটছে
আর আপনারা জানেন জান্নাতে যারা যাবে তারা 100 পুরুষের শক্তি এক পুরুষের ভিতরে হবে। আর যিনি কারবালায় নেমেছেন উনি সাইয়্যিদুশ শাবাবে আহলুল জান্নাহ, উনি জান্নাতে যুবকের সর্দার নামছে কারবালায়। কচু কাটার মতো,
কাটছে,
আরো জোরে বলেন, কচু কাটার মতো, কচু কাটার মতো। এজিদ বাহিনী কয় খাইছে না, কাম তো শেষ, কাম। এবার টোটাল অঙ্কটা মিলাবেন। ইমাম হোসাইনের কে শহীদ যে করছে, কি কাটছে? গলা কাটছে না গর্দান কাটছে?
গর্দন
আপনারা বলেন, আমি কইতাম না, গলা কাটছে না গর্দান কাটছে?
গর্দন,
গলা কাটতে গেলে এভাবে থাকতে হবে, আর গর্দান কাটতে গেলে
সেলসিলাতে থাকতে হবে।
তার মানে ইমাম হোসেনের সেল মোবারক কাটছে সিজদা অবস্থায়, আর সিজদা হয় নামাজ অবস্থায়।
আল্লাহু আকবার,
তারা কয় হায় হায়, কয় ইমাম হোসেন যদি আরেকবার সালাম ফিরে উঠে, কথা কয় না। ইমাম আলী মকাম যদি সালামটা ফিরায়
সব শেষ,
তো কিতা করন? এখন ধর, এখন কর।
এক্ষণে চালাইব, গোপনে
কোনি না নামাজ পড়তেছে, নামাজ পড়ে উঠলে তো কাম শেষ, আর তোর ঘরে যাওয়ান লাগতো না, তোর আর ঘরে যাওয়ান লাগতো না। ওরা পানি বন্ধ করছে কয়দিন? 3 দিন, 4 দিন, 1.5 দিন, 2 দিন। পানি কেন বন্ধ করছে জানেননি? গরমে যখন পানি তৃষ্ণা লাগে সে দুর্বল হয়। আমি কি বুঝাতে পারছি কথা?
যে
শরীর যখন পানি চায়
তোর মানুষ দুর্বল হয়ে যায়,
দুর্বল হয়। তারা তো বুঝতে পারে নাই, তারা তার পানি বন্ধ করেছে যার ঘরের সাথে হাউজে কাউসারের সম্পর্ক আছে। আশেকরা বুঝে নেন, আশেকরা বুঝে নেন। তারা এমন একজনের ঘরে পানি বন্ধ করেছে যার ঘরের সাথে ডাইরেক্ট হাউজে কাউসারের সাথে কি আছে?
সম্পর্ক আছে,
সম্পর্ক আছে। এখানে একটা কথা মনে রাখবেন, ইমাম হোসেন পানি পাই নাই ন,
খাই নাই, খাই নাই, খাই নাই, খাই নাই,
চাই নাই, চাই নাই, চাই নাই, পাই নাই আলাদা, চাই নাই আলাদা। আর ইমাম হোসেন যদি একবার বলতেন আল্লাহ আমি পানির কাছে যাব না, তোমার কুদরতে পানি এখানে পাঠাও,
আই তো
আপনার ইমান কি বলে? আসতো কি আসতো না?
আসতো।
ইমাম হোসেন পানি পাই নাই ন, ও ইমাম হোসেন পানি চান নাই কেন? পানি ঠিক আছে, কিন্তু জালেমের হাত থেকে পানি খাবো না, জালেমের হাত থেকে পানি খাবো না, আমার নবী রহমাতুল্লিল আলামিনের রহমতের হাত থেকে হাউজে কাউসারের পানি খাবো। সেই ইমাম হোসেন কারবালাতে নামাজ পড়ে শিক্ষা দিয়েছেন নবীর উম্মত যেখানে যাও নামাজটা পড়িও, রবের দরবারে যতই সিজদা দিবা আল্লাহ তত তোমার সম্মান বাড়াই দিবে, সম্মান বাড়াই দিবে। সুবহান। আর একটু জোরে বলেন না সুবহান আল্লাহ। শেষ কথা বলে বিদায় নিচ্ছি। 5 ওয়াক্ত নামাজের সাথে বন্ধুত্ব রাখার চেষ্টা করব, সবাই বলি ইনশাআল্লাহ। বড়দেরকে সম্মান, ছোটদেরকে স্নেহ করার চেষ্টা করব, সবাই বলি ইনশাআল্লাহ। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। चारों तरफ नूर छाया, आका का मिलाद आया, खुशियों का पैगाम लाया लाया, आका का मिलाद आया। अल्लाहुम्मा सल्ली अला मुहम्मद व अला आले मौलाना। अल्लाहुम्मा আল্লাহ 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 আল্লাহ। প্রেমিকের আওয়াজ আর একটু মধুর হবে। আল্লাহ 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 আল্লাহ। الصبح بدا من طلعته والليل دجا من وفراته الله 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 الله। সকল ইমানদার ভাইদের কাছে অনুরোধ, শেষবারের মতো যার যত শক্তি আছে আল্লাহর নামের জিকিরে জবান খুলে দিব। দুই হাতটা রবের দরবারে তুলে, সবাই হাত তুলে ইমানি আওয়াজে আল্লাহ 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 আল্লাহ। সবাই একবার বলি মারহাবা। হয় নাই, আশেকের আওয়াজ আরো জোরে হবে, বলি মারহাবা। অধ্যকার টোরাগড় হুসাইনিয়া মানবিক সংগঠনের উদ্যোগে ও এলাকার যুব সমাজের সহযোগিতায় সর্বস্তরের ইমানি ভাইদের আন্তরিক ভালোবাসায় আলহাজ অধ্যাপক শাহ জামাল তালুকদার সাহেবের সভাপতিত্বে আজকের এই সজ্জিত আজিমুশান নূরানি ইমানি মাহফিলের মান্যবর প্রধান অতিথি ওস্তাজুল উলামা হুজুর কেবলা আলম, উপস্থিত উলামায়ে কেরাম, উপস্থিত এলাকার মান্যবর ব্যক্তিবর্গ, মুরব্বিয়ানে আজাম, এলাকার সমাজসেবক, রাজনীতিবিদ, শিক্ষা অনুরাগী, প্রশাসনের ভাইয়েরা, আমার উপস্থিত আল্লাহ এবং নবীর প্রেমিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
যার যত শক্তি আছে, শক্তির সাথে মহাব্বতকে যোগ লাগিয়ে একবার বলি আলহামদুলিল্লাহ,
যার যত শক্তি আছে শক্তির সাথে মহাব্বতকে যোগ লাগিয়ে একবার বলি আলহামদুলিল্লাহ,
আর একটু ইমানি আওয়াজে বলি আলহামদুলিল্লাহ।
আর একটু ইমানি আওয়াজে বলি আলহামদুলিল্লাহ।
আজকের মাহফিল যারা আয়োজন করেছেন, এই আয়োজনের জন্য যারা যেখান থেকে যেভাবে পরোক্ষ প্রত্যক্ষ সহযোগিতা করেছেন, ইতিমধ্যে আমরা যারা মেহফিলে উপস্থিত হয়েছি, যারা উপস্থিত হয়েছিলাম, যারা উপস্থিত হব, যারা দূর থেকে মাহফিলের আওয়াজ শুনছি, আল্লাহ দয়া করে আমাদের সকলের জীবনের অতীতকালের কবিরা সগিরা গুনাহকে মাফ করে দিন, বলি আমিন।
আজকের মাহফিল যারা আয়োজন করেছেন, এই আয়োজনের জন্য যারা যেখান থেকে যেভাবে পরোক্ষ প্রত্যক্ষ সহযোগিতা করেছেন, ইতিমধ্যে আমরা যারা মাহফিলে উপস্থিত হয়েছি, যারা উপস্থিত হয়েছিলাম, যারা উপস্থিত হব, যারা দূর থেকে মাহফিলের আওয়াজ শুনছি, আল্লাহ দয়া করে আমাদের সকলের জীবনের অতীতকালের কবিরা সগীরা গুনাহকে
রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের মা বাবার গুনাহ মাফ করে দিন, আমাদের আত্মীয় স্বজনের কবরের আযাব মাফ করে দিন।
রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের মা বাবার গুনাহ মাফ করে দিন, আমাদের আত্মীয় স্বজনের কবরের আযাব মাফ করে দিন।
এই এলাকায় যত কবরবাসী এই মুহূর্তে কবরের কঠিন আযাবে কষ্ট পাচ্ছে, সবার দোয়ার উসিলায় আল্লাহ প্রত্যেকটি কবরবাসীকে আযাব থেকে মুক্তি দান করুন।
এই এলাকায় যত কবরবাসী এই মুহূর্তে কবরের কঠিন আযাবে কষ্ট পাচ্ছে, সবার দোয়ার উসিলায় আল্লাহ প্রত্যেকটি কবরবাসীকে আযাব থেকে মুক্তি দান।
যেদিন আমরা থাকবো না, মাটির ঘর হবে আমাদের আপন, চারদিকে থাকবে মাটি, আপনরা দূরে ঠেলে দিবে, কবরস্থানে শুইয়ে দিবে।
যেদিন আমরা থাকবো না, মাটির ঘর হবে আমাদের আপন, চারদিকে থাকবে মাটি, আপনরা দূরে ঠেলে দিবে, কবরস্থানে শুইয়ে দিবে।
সেই কঠিন দিনে দুনিয়াতে থেকে যেন কিছু মুমিন আল্লাহ যেন ব্যবস্থা করে দেয়, যারা আমাদের জন্য দোয়া করবে, শান্তির জন্য দোয়া করবে, এমন মুমিন যেন আল্লাহ আমাদের ভাগ্যে নসিব করে।
সেই কঠিন দিনে দুনিয়াতে থেকে যেন কিছু মুমিন আল্লাহ যেন ব্যবস্থা করে দেয়, যারা আমাদের জন্য দোয়া করবে, শান্তির জন্য দোয়া করবে, এমন মুমিন যেন আল্লাহ আমাদের ভাগ্যে নসিব করে।
সবাই বলে আমিন।
সবাই বলে।
রাত অনেক হয়েছে, আমি আপনাদের এই ভালোবাসার প্রতি অন্তর থেকে শ্রদ্ধা জানাচ্ছি।
রাত অনেক হয়েছে, আমি আপনাদের এই ভালোবাসার প্রতি অন্তর থেকে শ্রদ্ধা জানাচ্ছি।
আমি বেশিক্ষণ আপনাদেরকে ডিস্টার্ব করব না, তবে অনুরোধ রাখব যেটুকু সময়
আমি বেশিক্ষণ আপনাদেরকে ডিস্টার্ব করব না, তবে অনুরোধ রাখবো যেটুকু সময়
আল্লাহ তাআলা আমি অধমকে বলার সুযোগ দিবেন, আল্লাহর ওয়াস্তে সবাই একটু মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন।
আল্লাহ তাআলা আমি অধমকে বলার সুযোগ দিবেন, আল্লাহর ওয়াস্তে সবাই একটু মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন।
বলি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমার কোনো কথা, শব্দ, বাক্য কাউকে নেওয়ার দরকার নেই, তবে অনুরোধ রাখবো আপনার ইমানি ভাই হিসাবে প্রত্যেকটা কথা মনের কান দিয়ে শোনার পর নিজের বিবেকের আদালত দিয়ে নিরপেক্ষ বিচারক হয়ে বিবেচনা করে দেখবেন।
আমার কোনো কথা, শব্দ, বাক্য কাউকে নেওয়ার দরকার নেই, তবে অনুরোধ রাখবো আপনার ইমানি ভাই হিসাবে প্রত্যেকটা কথা মনের কান দিয়ে শোনার পর নিজের বিবেকের আদালত দিয়ে নিরপেক্ষ বিচারক হয়ে বিবেচনা করে দেখবেন।
সঠিক যদি মন লাগে গ্রহণ করে নেবেন, ভুল যদি মনে হয় বাদ দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই।
সঠিক যদি মন লাগে গ্রহণ করে নেবেন, ভুল যদি মনে হয় বাদ দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই।
তৃতীয় নম্বর অনুরোধ, আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করতে হবে।
তৃতীয় নম্বর অনুরোধ, আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করতে হবে।
যারা যারা করতে রাজি আছে একবার বলি মারহাবা।
যারা যারা করতে রাজি আছে একবার বলি।
মোটামুটি 10-15 মিনিট সময় কি সবাই দিতে পারবো ইনশাল্লাহ?
মোটামুটি 10-15 মিনিট সময় কি সবাই দিতে পারবো?
পিছনের ভাইরা দিতে পারবো?
পিছনের ভাইরা দিতে পারবো?
আমরা যেহেতু দূর থেকে এসেছি আপনাদের ডাকে, আপনারা তো কাছ থেকে এসেছেন, ঠিক না?
আমরা যেহেতু দূর থেকে এসেছি আপনাদের ডাকে, আপনারা তো কাছ থেকে এসেছেন, ঠিক না?
তো দুই দিকের মহাব্বতকে যেন আল্লাহ কবুল করে।
দুই দিকের মহাব্বতকে যেন আল্লাহ কবুল করে।
আমার পূর্বে এমন একজন ব্যক্তিত্বর আলোচনা আপনারা শোনার সৌভাগ্য আপনাদের হয়েছে, যাদের ছাত্র হওয়ার জন্য অনেকে স্বপ্নে দেখে, স্বপ্নে বসে থাকে।
আমার পূর্বে এমন একজন ব্যক্তিত্বর আলোচনা আপনারা শোনার সৌভাগ্য আপনাদের হয়েছে, যাদের ছাত্র হওয়ার জন্য অনেকে স্বপ্নে দেখে, স্বপ্নে বসে থাকে।
যাদের ক্লাসে বসার জন্য অনেকে বছরের পর বছর অপেক্ষা করে ভর্তি পরীক্ষা দিয়ে টিকতে পারে না,
যাদের ক্লাসে বসার জন্য অনেকে বছরের পর বছর অপেক্ষা করে ভর্তি পরীক্ষা দিয়ে টিকতে পারে না,
এমন একজন হাস্তিদের মধ্যে অন্যতম একজন ব্যক্তিত্ব আপনাদের সম্মুখে এসেছে।
এমন একজন হাস্তিদের মধ্যে অন্যতম একজন ব্যক্তিত্ব আপনাদের সম্মুখে এসেছে, দু চারটি কথা বলেছেন, এটাই আমাদের জন্য দোয়া।
দু চারটি কথা বলেছেন, এটাই আমাদের জন্য দোয়া। কারণ উনি যে বয়সে এখানে পর্যন্ত এসেছেন, এই বয়সে আপনি আমি কিন্তু ঘর থেকে বের হওয়ার
কারণ উনি যে বয়সে এখানে এসেছেন, এই বয়সে আপনি আমি কিন্তু ঘর থেকে বের হওয়ার
সাহস করব?
সাহস একটু বলি না ভাইয়া,
একটু বলি না ভাইয়া, সাহস করব আমরা? না, আমরা সাহস করতেও পারবো না।
আমরা সাহস করতেও পারবো না, কিন্তু ইমানি শক্তির বলে চলে এসেছে।
কিন্তু ওই ইমানি শক্তির বলে চলে এসেছে। আল্লাহ হুজুরদের হায়াতে বরকত দান করুন।
হুজুরদের হায়াত।
আর একটু আস্তে করে বলা যাবে?
আর একটু আস্তে করে বলা যাবে?
আরো যত উলামায়ে কেরাম আমার ডানে বামে বসে আছেন, আল্লাহ সকলের ইজ্জতে, ইলমে, হায়াতে, রিজিকে হাজার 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 গুণ বরকত দান করুন।
আরো যত উলামায়ে কেরাম আমার ডানে বামে বসে আছেন, আল্লাহ সকলের ইজ্জতে, ইলমে, হায়াতে, রিজিকে হাজার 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 গুণ বরকত।
আমি আপনাদের ছোট ভাই দু চারটি কথা বলবো।
আমি আপনাদের ছোট ভাই দু চারটি কথা বলবো।
ওলামায়ে কেরাম যারা আছেন, তালিবুল ইলম ভাইয়েরা যারা আছেন, ওনাদের দোয়াকে মাথার উপর ছাদ বানিয়ে আমার যুবক ভাইদের শক্তিকে সাথে নিয়ে সামনে এগোনোর চেষ্টা করব।
ওলামায়ে কেরাম যারা আছেন, তালেবুল ইলম ভাইয়েরা যারা আছেন, ওনাদের দোয়াকে মাথার উপর ছাদ বানিয়ে আমার যুবক ভাইদের শক্তিকে সাথে নিয়ে সামনে এগোনোর চেষ্টা করব।
প্রত্যেকটা শব্দ নোট রাখার চেষ্টা করবেন, কারণ
প্রত্যেকটা শব্দ নোট রাখার চেষ্টা করবেন, কারণ
এই একটা বিষয় সবার উদ্দেশ্যে বলি, ওলামায়ে কেরাম নয়, ওনারা শুধু আমার জন্য দোয়া দিবেন, আমার ভাইদের উদ্দেশ্যে।
এই একটা বিষয় সবার উদ্দেশ্যে বলি, ওলামায়ে কেরাম নয়, ওনারা শুধু আমার জন্য দোয়া দিবেন, আমার ভাইদের উদ্দেশ্যে।
দুইটা বিষয় নিয়ে কখনো কম্প্রোমাইজ করবেন না।
দুইটা বিষয় নিয়ে কখনো কম্প্রোমাইজ করবেন না।
কয়টা বিষয়?
কয়টা বিষয়?
একটা বিষয়ের নাম হচ্ছে ঈমান,
একটা বিষয়ের নাম হচ্ছে ঈমান,
আরেকটা বিষয়ের নাম হচ্ছে জীবন।
আরেকটা বিষয়ের নাম হচ্ছে জীবন।
কয়টা বললাম?
কয়টা বললাম?
ঈমান আর জীবন।
ঈমান আর জীবন।
এই দুইটা নিয়ে যদি কম্প্রোমাইজ করেন, দুনিয়াও শেষ।
এই দুইটা নিয়ে যদি কম্প্রোমাইজ করেন, দুনিয়াও শেষ।
একটু কথা বলি না রে ভাই, দুনিয়াও শেষ।
কথা বলি না, দুনিয়াও শেষ।
মোবাইল নিয়ে কম্প্রোমাইজ করেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
মোবাইল নিয়ে কম্প্রোমাইজ করেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
পালসার নিয়ে কম্প্রোমাইজ চাইলে করতে পারবেন, ঘরের বিটা নিয়ে কম্প্রোমাইজ করতে পারবেন, দোকান নিয়ে কম্প্রোমাইজ করতে পারবেন।
পালসার নিয়ে কম্প্রোমাইজ চাইলে করতে পারবেন, ঘরের বিটা নিয়ে কম্প্রোমাইজ করতে পারবেন, দোকান নিয়ে কম্প্রোমাইজ করতে পারবেন।
কারণ যেটা আপনি ছোট ভাইকে দিয়ে দিবেন, 4 বছর পর হয়তো এর চাইতে বড় দামি ফোন আইফোন 16 প্রো ম্যাক্স আপনার পকেটেও থাকতে পারে।
কারণ যেটা আপনি ছোট ভাইকে দিয়ে দিবেন, 4 বছর পর হয়তো এর চাইতে বড় দামি ফোন আইফোন 16 প্রো ম্যাক্স আপনার পকেটেও থাকতে পারে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এমনও হতে পারে ছোট ভাইয়ের জন্য, বোনের জন্য যে জায়গাটা আপনি ছেড়ে দিয়েছেন কিছু সাময়িক সময়ের জন্য কষ্টকে আপন করে নিয়েছেন, রব্বুল আলামিন খুশি হয়ে আপনাকে আরো 10 বিঘা জমির মালিকও হয়তো বানিয়ে দিতে পারে।
এমনও হতে পারে ছোট ভাইয়ের জন্য, বোনের জন্য যে জায়গাটা আপনি ছেড়ে দিয়েছেন কিছু সাময়িক সময়ের জন্য কষ্টকে আপন করে নিয়েছেন, রব্বুল আলামিন খুশি হয়ে আপনাকে আরো 10 বিঘা জমির মালিকও হয়তো বানিয়ে দিতে পারে।
কথা বলেন ঠিক কিনা? কিন্তু একবার যদি ঈমান চলে যায়,
কিন্তু একবার যদি ঈমান চলে যায়,
আমি কেন বলবো, আমার ইমানদার ভাইয়েরা বলেন না,
আমি কেন বলবো, আমার ইমানদার ভাইয়েরা বলেন,
একবার যদি জীবন ধ্বংস হয়ে যায়, একবার যদি নেশার জগতে ঢুকে যাওয়া যায়, একবার যদি সেকা খাইয়া বেকা হয়ে যায়, আরো জোরে বলেন, ব্যবসা রিটার্ন আসবে, সুস্থ স্বাস্থ্য রিটার্ন বলেন না, স্বাস্থ্য রিটার্ন আসবে।
রিটার্ন আসবে, আসবে না। বলেন না, স্বাস্থ্য রিটার্ন আসবে।
এবার বলেন কয়টা বিষয় নিয়ে কম্প্রোমাইজ করা চলবে না?
এবার বলেন কয়টা বিষয় নিয়ে কম্প্রোমাইজ করা চলবে না?
কয়টা?
একটার নাম ইমান, বলেন সবাই বলেন, একটার নাম আরেকটার নাম এবার বলেন জীবন কয়বার?
ঈমান, জীবন। একবার।
দুনিয়াতে আসছেন কয়বার?
একবার।
মাটির উপর আসছেন কয়বার?
একবার।
নিঃশ্বাস নিতেছেন কয়বার? দুনিয়ার থেকে যাবেন কয়বার?
একবার।
হাজার চেষ্টা করলেও ব্যাক গিয়ার দেওয়া যাবে? 2 বছর থেকে 5 বছর হয়ে 10-15 বছর যে আজকে আপনার জীবন 30-40 বছর, ব্যাক গিয়ারে দিয়ে সেই স্কুল জীবনে ফেরত যাওয়া যাবে? তো যারা পরীক্ষায় ফেল করে, রাগ করে, দুঃখ সহ্য করতে না পারে, তারা কই বলেন না, কোথায়? কবরে বলেন না, তারা কোথায়? দুনিয়া 24 সাল গিয়ে 25 সালে সে কবরে। তার আমলে ছিল আইফোন 6, এখন 16 প্রো ম্যাক্স। বেচারা কবর থেকে কইতেছে মাইলে বীরের কিল্লে চলে আইছি। বলেন না, বলেন না, কথা বলেন না। তাহলে কয়টা বিষয় নিয়ে কম্প্রোমাইজ চলবে না ভাইয়া? একটা হচ্ছে ইমান, আর একটা হচ্ছে ভালো লাগলে নিবেন, বলে যায় কথা। জীবনের সামনে এগোনোর জন্য অবশ্যই পাশে একজনের দরকার, মানলাম। সাথী একজনের দরকার, মানলাম। সঙ্গ একজনের দরকার, মানলাম। কিন্তু সেই সাথী, সেই সঙ্গ যদি আপনার দিনকে জাহান্নাম বানাই দেয়, আপনার রাতকে যদি নির্গুম বানাই দেয়, কথা বলতে হবে, নির্গুম বানাই দেয়, এই সঙ্গী সাথী যদি আপনার জীবনের ভিতরটা অশান্তি বানাই দেয়, আপনার এই সঙ্গী সাথী যদি আপনার রাতের ঘুম হারাম করে দেয়, আপনার প্রেশার লেভেল বাড়াই দেয়, আপনাকে একটু সিগন্যালে দাঁড়াইতে হবে, আপনাকে একটু ব্রেক লাগাতে হবে, আপনাকে ভাবতে হবে। আবেগ দিয়ে জীবন চলে না, বাস্তবতা চলে আসলে আবেগ জানালা দিয়ে পালাই যায়। ডান হাত তুলে দেখা।